চরমোনাই থেকে MTC Media, Mohammad Anwar Hossain Titu, চরমোনাই। চরমোনাই ফাল্গুন মাহফিল ফেব্রুয়ারির 15, 16, 17, 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে কার্যক্রমের বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন মুফতি মাসুদ হাসান ফিরোজ স্যার, চরমোনাই আলিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, আগামী 15, 16, 17 ফেব্রুয়ারি চরমোনাই ঐতিহাসিক বিশ্বের এক বৃহত্তর মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, হযরত পীর সাহেব হুজুরের ব্যবস্থাপনায় এবং তাদের সমস্ত ভাইরা সহ মাদ্রাসা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সার্বিক সহযোগিতা আলহামদুলিল্লাহ আমরা আজকের 1, 2, 3, 4, 5, 6 একসাথে চটের কাজ শুরু করছি। ইতিমধ্যেই আপনারা দেখতেছেন যে আমার বাম দিকে, পূর্ব দিকে যেটা আপনার 5 নম্বর মাঠ, 5 নম্বর মাঠে অধিকাংশ জায়গায় চট টানানো হয়েছে, আপনারা দেখতেছেন। আল্লাহ শুকুর, হয়তোবা বিকালে দেবেন।
হ্যাঁ, কিছুক্ষণ পরে আমরা
কিছুক্ষণ পরই, দুপুরের পরই আলহামদুলিল্লাহ 6 নম্বর মাঠে আপনারা আমার এই ডান দিকে দেখতেছেন, এই যে পশ্চিম দিকে, এখানেও চট টানানো শুরু হইবে। আল্লাহ শুকুর, আমরা উজুখানার কাজ এবং পাশাপাশি এই যে মাঠের যে পাইপের লাইন সহ বাঁশের কাজ এত তাড়াতাড়ি করতে পারবো আমরা জানি না। সম্পূর্ণ আল্লাহ শুকুর, আপনাদের নেক দোয়া, বরকত, কর্তৃপক্ষ সহযোগিতা সহ আমরা ইনশাল্লাহ অনেকটাই আল্লাহ শুকুর। এটা আমাদের ব্যক্তিগত কোনো ই না, আপনাদের সবাই দোয়া এবং শায়েখ রহমতুল্লাহ আলাই সহ যারা চরমোনাই ময়দানে দুই অলি যারা শুয়ে রয়েছে তাদের রুহানি ফয়েজ ও দোয়ার বরকতে আমরা খুব তাড়াতাড়ি এই বছর 5 এবং 6 নম্বর মাঠের কাজের ইনশাল্লাহ প্রায় হয়তো বা আপনার হয়তো বা 98% কাজ ইনশাল্লাহ আমরা সম্পন্ন করতে পারছি। এবং সমস্ত সংযোগগুলা, বিশেষ করে ঢালের সংযোগগুলা আমরা ইনশাল্লাহ স্বয়ংসম্পন্ন করছি। পাশাপাশি পীর সাহেব হুজুরের ইসে বাজারঘাট, কাঁচা বাজার, বিশেষ করে তার পূর্ব দিকে কাঁচা বাজার হবে, ওখান থেকে যাতে মানুষের যাতে কষ্ট না হয়, কাঁচা বাজারে তরি তরকারি, মাছ, গোস্ত আপনারা ক্রয় করতে পারবেন। চতুর্দিকে স্থানীয় লোকজনের নেতৃত্বে পাকা টয়লেট সহ টয়লেট হইতে আছে, বিভিন্ন লোকে পুকুরে ঘাট দিতে আছে, স্থানীয় মানুষেরও আমাদেরকে সার্বিক সহযোগিতা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুজাহিদ সহ যারা চরমোনাইর মুহিব্বিন যারা আসবে সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আসমানি সহি সালামতে, আসমানি আবহাওয়া এবং জমিনি থেকে আল্লাহ পাক আমাদের সার্বিক যেন সহজ মানে হেফাজত করে।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। ইনশাআল্লাহ আমরা আগামীকাল পরবর্তী আপডেট ইনশাআল্লাহ আপনাদেরকে জানানো হবে। বিশেষ করে MTC Media যে সংবাদগুলো প্রচার করতেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।